তাই না আমার বুঝছেন না? তাই না আমার চললে খুঁজে আমি রিক্সা সারিয়ে রাখছিলাম। বুঝছেন নি? আমার চললে খুঁজে আমি সারিয়ে রাখছিলাম।
আরে, কোনো কিছু শুরু করছে, আমার তো দুনিয়া হয়ে আছে।
রেকর্ডিং না লাইভ? আমি লাইভ দিয়ে দিছি, ওরা ভিডিও করে।
অ্যানাউন্স করে গেছে।
আরে তুমি তোমারটা তো চিন্তা করো না, তো একটু সামনে, রাস্তা পার হয়ে সামনে নিলে কি তুইব? জুম নাই তোমার ভিতরে, পিছাইও।
কাউন্সিলরের কাছে।
আর মুখ খুলো না, তবে তো পুরো বডিটা তুলো লাগবে।
কাউন্সিলরে কইছে, আপনার একটা কাগজ লিখিত দিছি। বাজারের সব সমস্ত ব্যবসায়ী গেছে। আমরা কাউন্সিলরের লগে কথা বলছি। এবার বাজার কমিটি কইছে, আমরা যাইতাম না, আপনারা যান। আমরা গেছি গিয়ে আমরা ডেপুটেশন নিচে আমরা 4 জন কথা বলছি। তারপরে কইছে, "ঠিক আছে, আমি দেখবো, আমি মেয়র সাহেবের লগে কথা বলবো, আমরা কাগজ পৌঁছাইবো না না পৌঁছাইবো, এটা তো আমরা জানি না, দিয়েছি আমরা কাগজ, আমরা আর কিছু জানাইতাম, আমরাও বাট চাইছি।" এবারে তো এই 25 তারিখ আমরা মাইকিং করছে যে এই জিনিস সরাই লাইতাম, তারা ইয়া করবো, আর কিছু করছে না। তো 26 তারিখ রাত্রেবেলা 12টার
আপনারা কি জিনিসপত্র সরাইছেন?
সরাইছেন, সব সরাইছেন। কিছু কিছু সরাইছে আর কি। হ্যাঁ। তো রাত্রে এই 12টার সময় খবর পাইছি যে আমার ভাড়ার একজন ফোন করছে যে, "মাসি," আমি কই, "তুমি কে?" কয়, "আমি বাজার থেকে কইতেছি, তাড়াতাড়ি আইয়েন, এই বাজার ডজার আইছে।" এবারে তো আমি তো সবের ফোন নাম্বার জানি না, দু তিনজন ফোন করছে, আমরা কয়েকজন আইছি, আইসি পরে দেখি
গতকাল তো আইছিল, মেয়র আইছিল।
মেয়র কইছে যে, আপনারা তো মেয়রের লোক, আপনারা তো এত বছর ধরে আপনি খাইতেছেন, আপনারা তো কোনো টাকা টুকা দিচ্ছেন না, আপনারা তো এমনি এত বছর করছেন। আমি বলছি, "ঠিক আছে, আমরা তো এত বছর এমনি খাইছি, তাহলে আপনারা দুইটা জায়গা দেন, ঠিক করে দেন, আমরা ট্যাক্স দিব, আর আমরা বিকল্প রাস্তা না করেন, আমরা এই
মাংনা তারা খাওয়াইছে।
জমা নিছে, এটা তো জমা জিনিস, এটা তো এবারে না,
আমার বাবা আজকে ধরেন আজকে 50-60 বছর ব্যবসা করেছে। বাবা কোনো সময় এই করতেও ব্যাপারে গেছে না। আপনার কংগ্রেস আমলে করে স্যার, বিজেপি, সিপিএম আমলে করেছে স্যার। কোনো চাপ করতাম, আমরা চাপ করতাম না, আর চাপ করলে বাবা করে গেছে না, আমি আর করছি না স্যার, বুঝছেন? আর আমার স্যার, আমি যে অবস্থা স্যার, মানে আমার পাওয়ার লইয়া সাংঘাতিক অবস্থা, আমি বাইরে বাইরে যাই, কিছুদিন আগে বাইরে গিয়েছি স্যার, পাওয়ার আমার মধ্যে জানুয়ারি মাসে 13 তারিখে হসপিটাল ভর্তি হয়েছে স্যার। সব বাজারের উপরে ঋণ করে স্যার, আমি এই ব্যবসাটা বন্ধ, ফট করে বন্ধ হয়ে স্যার, বুঝছেন স্যার? মানে আমি কেমনে চলুম স্যার? আমার তো একটা সঙ্গে আমার বউ স্যার, আমার বউয়ের অবস্থা একদম খারাপ স্যার। আমার বউ আজকে স্যার আইছে বাজারে।
স্যার, আমি কথা বলবো, আমি প্রতিমা কাজ করি, মূর্তি কাজ করি 53 বছর ধরে। আমি পড়াশোনা জানি না, কোনো কিছু জানি না। আমি সিপিআইএম মূর্তি দিয়ে জড়িত এখনো এ রাজ্যেরই। আমার যদ্দূর অভিজ্ঞতা লিয়া আমি সাধারণ প্রতিমা কাজ করি, কোনো কিছু আমার না। আমার ফ্যামিলি নাই, মারা গেছে, আমি অ্যাক্সিডেন্ট হয়েছি, 4 বছর হয়েছে, এখানে জীবিত আসলাম প্রমাণ। ছেলে যেমন দিন দিন করে বাড়িতে বেচিয়া আমার ভালো করছে। আর এখানে মধ্যে প্রতিমা একেবারে অত্র অঞ্চল যা আছে, প্রণব আচার্য, আমি সবসময় আমি কই, আমার মতো যাতে এরকম শিল্পী না ক্ষতিগ্রস্ত হয়। আমি জানি না, মা দুর্গা মূর্তি জ্ঞানী জৈল সিং আসলো।
দাদা, একটু জোরে বলুন।
এই জাতীয় ঘটনা সম্পূর্ণ অমানবিক এবং চরম নিষ্ঠুরতা, এবং যারা এরকম খুব দরিদ্র অংশের মানুষ, তাদের জীবন জীবিকা এটাকে সম্পূর্ণ অস্বীকার করে এটা শক্তির যে বা অগণতান্ত্রিকতার একটা আস্ফালন। এই গভর্নমেন্ট, এরা নিজেরাই বলে, তাদের পরিচালিত কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার, যে বিকশিত ভারত, রাজ্যে বলে তারা সুশাসন ইত্যাদি ইত্যাদি। যদি তাই হয়ে থাকে, বিকশিত বা বিকাশ বা সুশাসন, তার অর্থ কি হওয়া উচিত? যে প্রত্যেকটা নাগরিকের, প্রত্যেকটা পরিবারের তার জীবন জীবিকার ব্যবস্থা সুনিশ্চিত করা হয়েছে এরকম। তো এখন এটা ঘটনা যে শুধু এই লেক চৌমুহনী বাজার কেন, আমাদের দেশের বা আমাদের রাজ্যের এরকম বিভিন্ন বাজার, শুধু আগরতলা শহর না, জেলা শহর, মহকুমা শহর, আরও জনপদগুলোতে অসংখ্য মানুষ তারা জীবন জীবিকা নির্বাহের জন্য এইভাবে সরকারি জমিতে এসে এদের ছোট ছোট বাছাই করে বা কেউ টেম্পোরারি স্ট্রাকচার করে তারা ব্যবসা বাণিজ্য করে। কেন?
কেননা রাষ্ট্রের সরকার তাদের জন্য অন্য বিকল্প ব্যবস্থা করতে না পারার ফলেই এরা বাধ্য হয়েই এই পেশায় আসেন। এবং এখানে যারা ব্যবসায়ী দেখা যাবে, অনেকেই ইউনিভার্সিটির ডিগ্রিধারী, বিএ পাস করা, তাদের ঘরে ছেলেমেয়েরা বহু কষ্টে তারা লেখাপড়া শিখিয়েছেন। যদি তাদের সে শিক্ষা অনুযায়ী বা ছেলে মেয়ে যাদেরকে তারা মানুষ করেছেন, তারা যদি সেরকম আয় করতে পারতেন, তাদের এখানে সবজি, মাংস, মাছ বা অন্যান্য ইয়ে করে বাঁচতে হতো না। তাহলে পরোক্ষে রাষ্ট্র অর্থাৎ সরকার, কেন্দ্র বা রাজ্য, তাদের ব্যর্থতার কারণেই এরকমভাবে ফুটপাত জবরদখল হয়, বাজারের গলি জবরদখল হয়, এইভাবে সরকারি দখল হয়। তাহলে ব্যর্থতা কার? তাহলে তারা যাতে সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে নাগরিকদের স্বচ্ছন্দ মেনটেন করার জন্য ঠিক সেরকমভাবে করতে হয়, এই দায়িত্ব প্রথম রাষ্ট্রের, নাগরিকের না, জনগণের না। জনগণের কাজ তাদেরকে সহযোগিতা করা। হ্যাঁ, এই লেক চৌমুহনী বাজার, গোল বাজার, বটতলা বাজার, এগুলি সুন্দর হোক, পরিকাঠামো তৈরি হোক, আয়ের আরো নতুন নতুন দরজা খুলুক, আমরা সবাই চাই, আমরাও চাই। আমরা একদম খোলা মনে আমরা সবসময় বলে থাকি, সরকারের উন্নয়নের সঙ্গে আমরা আছি। কিন্তু এটা কোন ধরনের পদক্ষেপ? হ্যাঁ, ওরা বলবে, আমরা তো নোটিশ দিয়েছি, আমরা তো মাইকে অ্যানাউন্সমেন্ট করেছি। একটা নোটিশ দিলেই, একটা মাইকে অ্যানাউন্সমেন্ট করলেই 30, 40, 50 বছর ধরে যে ব্যবসা বাণিজ্য করে তারা সমস্ত পুঁজি খাটিয়ে এখানে সংসার চালাচ্ছেন, তাদের এই দুদিন আগের, 3 দিন আগের এই নোটিশে তার বিকল্প তৈরি হয়ে যায়? তাদের সাথে বসা উচিত না? তাদের সাথে বসে, ঠিক আছে, আপনাদেরকে আমরা বিকল্প ব্যবস্থা করব, সেই সাপেক্ষে আপনারা একটু অন্য জায়গাতে কদিনের জন্য ব্যবসা বাণিজ্য করুন। এবং যদি সরকারের ঠিক সেরকমভাবে পরিকল্পনা থাকে, আমি তো বলবো, এই যে কাটা খাল, হ্যাঁ, খাল আরো প্রশস্ত করতে হবে, গভীর করতে হবে। এখন আধুনিক প্রযুক্তি এসছে, একদিক থেকে খালটাকে বড় করা, প্রশস্ত করা, পয় প্রণালী যাতে আরো মসৃণ হয়, তার উপরেই এরকম পরিকাঠামো তৈরি করে যতজন এই ব্যবসায়ী উচ্ছেদ হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, তার থেকে দ্বিগুণ, তিনগুণ, চারগুণকে বসানো যায়। কত হবে এখানে সব মিলে মিলাইয়া? না, না, এটা যারা উচ্ছেদ হইল, ক্ষতিগ্রস্ত হইল,
100-র মতো।
কিছুই না, এখানে যে জায়গাটা আছে। কিন্তু মূলত হলো পরিকল্পনার অভাব, পরিকল্পনার অভাব, দৃষ্টিভঙ্গির অভাব। আবার নির্বাচন আসলেই তারাই বলে সবকা সাথ সবকা বিকাশ। এই হলো সবকা সাথ সবকা বিকাশের তার উল্টা বিনাশ ঘটিয়ে দিল। যাই হোক, গতকালও আমাদের পার্টির তরফ থেকে এসছে, আজকে আমরা আবার এসছি। আমাদের বিধায়ক সুদীপ সরকার, আমাদের আরেকজন বিধায়ক শৈলেন্দ্র নাথ, নয়ন আছে, নয়ন আছে। সামনে বিধানসভার অধিবেশন আছে, আমরা জোরালোভাবে আমরা তুলব। শুধু অধিবেশন অপেক্ষা করব না, আমরা উন্নয়নের বিরুদ্ধে না, আধুনিকতার বিরুদ্ধে না। উন্নয়নের জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে, আধুনিক করার জন্য মানুষকে একটু সুযোগ দিতে হবে, কিন্তু এটা তো অন্যায়, অমানবিক। আমরা তার বিরুদ্ধে এই আওয়াজ তুলব। এবং আমি সমস্ত ব্যবসায়ীদেরকে বলবো, এটা ভোটের সময় কে কোন পার্টি করবেন এটা ব্যক্তিগত ব্যাপার, এটা আমাদের অধিকার। কিন্তু আপনাদের যে এই মরণ বাঁচনের লড়াইটা, এটার জন্য ঐক্যবদ্ধ থাকুন। দরকার নাই ইনকলাব বলার, বন্দে মাতরম বলার, ভারত মাতা কি জয় বলার। সবাই একসাথে থাকুন, আমরা আছি। এটা ভোটের জন্য না, পার্টির জন্য না, এটা বাঁচার জন্য। তো এই জন্য এসছি আপনাদেরকে, আপনাদের এই দুঃখে কষ্টে একটু একটা সহমর্মিতা ইয়ে করার জন্য। কিন্তু আপনাদের পক্ষে আমরা আছি, আমরা থাকবো, আমরা বলবো। এবং সামগ্রিক উন্নয়নের জন্য সরকার যদি সত্যি সত্যি উন্নয়ন চান, নিশ্চয়ই জনগণের এই মর্ম কথা তারা শুনবেন, আমি আশা করি। যা অন্যায় হয়েছে হয়েছে, কিন্তু সামনে যাতে না হয়, মেয়র এবং সরকার তারা আসুক, আমরা আপনাদের সাথে কণ্ঠস্বর মিলিয়ে আমরা এই কথাগুলি বলবো।